গেলাম। মাশাআল্লাহ, দেখেন আপনারা দেখেন আজকে প্রচুর গরম বাজার চলতেছে, সবাই যুক্ত হয়ে যান। আজকের বাজারে দেখো কেনা বেচা সবগুলো দেখাবো একসাথে।
ও শিট।
আপনারা এখানে আসলে গরু ছাগল মহিষ সব পাবেন। কি খবর? বসো বসো, আমরা এখন আইছি রে।
আইসি তাহলে নামন জানা দেয় রমনের বালা দিয়া মানুষ বেশি দিকে আল্লাহ
আজকে মানুষ বেশি, মানুষ বেশি। আমরা এখন আইছি, ওটা মানুষ বেশি, গাড়ি লাগছে পঞ্চাশটি বলে।
পার্কিং ওই খেলা পারেন রে
হ্যাঁ হ্যাঁ, অন্ডে এমনি কি এন্ডে হারে কিছুক্ষণ আগে, এন্ডে হারে কিছুক্ষণ আগে দেখায় আগে লাইভ চলো তো।
এই
ও সম্মানিত দর্শক, তো চলে আসলাম সরকার হাট বাজারে, আনোয়ারা সরকার হাট বাজারে। আজকে কিন্তু দেখেন আপনারা দেখেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ আজকে বাজারের মধ্যে। বাজার অনেক গরম আজকে, কিন্তু বৃষ্টি নাই। দেখেন এখানে প্রচুর মানুষ, আমি আপনাদেরকে এখানে নিয়ে যাব আর গরুর বেচা কিনা দেখাবো আমি আপনাদেরকে। ওকে দর্শক, একটা নিয়ে আসতেছে মনে হয় গরু একটা। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু বলবেন, জানাবেন। এখানে একটা কারল নিয়ে আসতেছে, কারল কারল। মাশাআল্লাহ, আঙ্কেল কত নিছেন, কত নিছেন? মাশাআল্লাহ, পঞ্চান্ন পাঁচপান্ন হাজার টাকা দিয়ে গরু একটা দেখেন, পাঁচপান্ন হাজার দিয়ে গরু একটা হয়ে গেছে ইনশাআল্লাহ। বাজারে কিন্তু প্রচুর মানুষ। অবস্থা দেখছি কিরকম এখানে আজকে বাজারের অবস্থা দেখেন, বাজারের অবস্থা দেখেন মাশাআল্লাহ। দেখেন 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 দেখেন, যারা লাইভে আসবেন শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। আজকে প্রচুর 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 ভিড়, প্রচুর ভিড় বাজারে। এই গরু একটা বেচা কিনা হয়ে গেছে, আনতেছে আনতেছে গরু একটা আনতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা আনতেছে গরু গরু। ভাইয়া কত নিছে, কত নিছে ভাইয়া? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুইশো বিশ দিয়ে হয়ে গেছে গরু একটা হয়ে গেছে দেখেন, দুইশো বিশ দিয়ে। এটা দুইশো বিশ, এটা দুইশো বিশ, এই দুইশো বিশ দিয়ে হয়ে গেছে গরু গরু দুইশো বিশের গরু দেখেন। আরেকটা আসতেছে, আরেকটা আসতেছে, আরেকটা আসতেছে, দুইশো বিশের গরু একটা আসতেছে এখানে দেখেন। ওফ আপনারা চমক দেখবেন, চমক চমক দেখবেন, বাজারে চমক দেখবেন। আজকে সরকার বাজার কিন্তু জমজমাট চলতেছে, জমজমাট জমজমাট জমজমাট। এই এই এটা একশো দশ দিয়ে কিনে নিয়ে যাচ্ছে, একশো দশ দিয়ে। সিয়াম এখানে দাঁড়া, এখানে দাঁড়ালে মজা হয়, বেশি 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 কঠিন। আপনারা দেখতেছেন এখানে, এখানে দেখেন সবগুলা গরু। এটা বাজারের গেট, বাজারের গেট, এটা বাজারের গেট, এটা বাজারের গেট। গরম চলতেছে বাজার আজকে, বাজার গরম গরম গরম। দেখেন যাদের ছাগল লাগবে, ছাগলের পাল আসতেছে, ঢুকতেছে। বাহ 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 বাহ। আরেকটা গরু নিয়ে যাচ্ছে দেখেন। ভিতরে চলে যাবা, ভিতরে ভিতরে। ভাইয়া কত কত ভাইয়া কত হইছে? এ গরু গরু, এই এই। আজকে বৃষ্টি না হওয়ার কারণে প্রচুর ভিড় বাজারে। চলো আমরা ওই সামনে একটু সামনে যাই। দর্শক আমি আপনাদেরকে সামনে নিয়ে যাই। বাজার দেখেন কি পরিমাণে চলতেছে, তো আপনারা কমেন্টে জানান, ঠিক আছে? কোন সাইজের গরু দেখবেন কমেন্টে জানান, ওকে? এই ছাগলটা কিনে নিয়ে যাচ্ছে। ভাই ছাগল কত হয়েছে? পনেরো হাজার না? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পনেরো হাজার টাকা ছাগল একটা হয়ে গেছে। কিনা ভাই একটা কিনছে, গরু কিনছে। ভাই কত নিছে ভাইয়া? ভাই কত নিছে? ভাই এটা কত নিছে? দুই বিশ না? মাশাআল্লাহ, দেখেন দুই বিশ দিয়ে সরকার হাট বাজার থেকে এটা একটা বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে ভাইয়া? ভাই কত নিছে? এক এগারো না? মাশাআল্লাহ, এটা এক।